এবারও মাধ্যমিকে মালদার জয় জয়কার রাজ্যে মাধ্যমিকে প্রথম জনের তালিকায় জায়গা করে নিল মালদার তিন ছাত্র শহরের একাধিক নামজাদা স্কুলকে পেছনে ফেলে জনের তালিকায় উঠে এলো গ্রাম অঞ্চলের এক স্কুল তিনজনই মালদার কালিয়াচক মৌজমপুর এইচ হাই স্কুলের ছাত্র তার মধ্যে ছশো অষ্টআশি নম্বর পেয়ে ষষ্ঠ হয়েছে শাহাবুদ্দিন আলী অন্যদিকে নবম স্থানে রয়েছে যৌথভাবে দুইজন মালদার ছশো পঁচাশি নম্বর পেয়ে যৌথভাবে রাজ্যে নবম হয়েছে বিশালচন্দ্র মণ্ডল এবং

আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে এর থেকে আরো বোর্ড র্যাঙ্কিং করেছে তো আমাকে খুবই ভালো লাগছে খুবই আনন্দ লাগছে কেন বাড়ির গার্জেন থাকে না বাইরেই থাকে আর আমি পুরো দেখাশোনা সব কিছু দায়িত্ব নিয়েই কি মানুষ করি তো খুব ভালোই লাগছে আনন্দ লাগছে এখন আমার নাম অষ্টমী মন্ডল আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী আমি রাজ্যে সিক্স স্থান অধিকার করেছি এবং আমি বড় মানে আগামীতে আইআইটি নিয়ে পড়াশোনা করতে চাই কত র্যাঙ্ক কতক্ষণ পড়তে কজন গৃহ শিক্ষক ছিল গৃহ শিক্ষক নয় আমি হোস্টেল থেকে পড়াশোনা করেছি এখানে টার্গেট পয়েন্ট হাই স্কুলে আর পড়াশোনায় পার ডে ছয় সাত ঘন্টা পড়তাম তুমি ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে আইআইটি নিয়ে পড়াশোনা হয়েছে এই রেজাল্টকে আশা করেছিলে হ্যাঁ আশা ছিল বাবা কি করে বাবা আমার কিছু তিনি কতক্ষণ পড়াশোনা করতেন এছাড়া পড়াশোনার বাইরে খেলাধুলা বা সোশ্যাল সাইটে আছেন হুম খেলাধুলা ক্রিকেট ভলিবল খেলতাম আমি বিকেল টাইমে তো খেলার টাইমে খেলা কোন সোশ্যাল সাইটে আছে ফেসবুক না না ওরকম সেরকম ফিউচারে কি পরিকল্পনা আছে ফিউচারে ভালো আইআইটি আমি হওয়ার ইচ্ছা আছে বলছি এই রেজাল্ট কৃতিত্ব তো এখানে টিচারদের তো অনেক শিক্ষার জন্য একদম তো আসলে পড়াশোনাটা নিজের উপরই সম্পূর্ণ নির্ভর করছে নাম মোহাম্মদ সাহাবুদ্দিন আলী আমি মাধবিকের ট্রেন ড্রাইভ করেছি আমি সত্যি বলবো তো আমি আশা করিনি যে এতটাই গর্ব আমি হয়েছি নাইনটি ফাইভ বা সিক্স এরকম যাবে তার বেশি কিন্তু আশা করিনি কিন্তু যখন যেখানে আমি বোর্ডে র্যাঙ্ক করলাম তখন খুবই আনন্দ হয়েছে আর আমার ফেভারিট সাবজেক্ট বায়োলজি লাইফ সায়েন্স ওখানে আমি বেশি গুরুত্ব দেই আর ওটা করতেও ভালো লাগে বেশি আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বড় হয়ে মেডিকেল লাইনে দিকে যাব আর এমডি এমডি করার ইচ্ছা আছে কতজন প্রিয় শিক্ষক ছিল আমার তিনটা ছিল তিনটা বাংলা ইংরেজি আর একটা ফিজিক্যাল সায়েন্স কতক্ষণ পড়তো আমি বেশি পড়তাম না স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যত টাইম লাগতো পড়া করতাম আর পড়তাম না কিছু পড়ার বাইরে খেলাধুলা বা সোশ্যাল মিডিয়ায় আসুন আর আমি খেলাধুলা করি কী ফেভারিট কী হ্যাঁ ক্রিকেট খেলতে বেশি ভালো লাগে কোন সোশ্যাল মিডিয়ায় আছে সোশ্যাল মিডিয়া না বলছি বাবা তো বাইরে থাকে হ্যাঁ মাই মাইন মানুষ করছে হ্যাঁ তোমার দিদিও তো ডাক্তার ডাক্তারি করছে এই একটা কারটা সাহায্য পেয়েছ এই রেজাল্টের পিছনে কাকে জেলে কি দিতে হবে আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে উৎসাহ বাড়িয়েছে আর গৃহ শিক্ষক আর স্কুল টিচার তো আছেই এরা সব শেখাচ্ছে আর সেইজন্য ছোটো থেকেই ছেলে ভালো হ্যাঁ মেধাবী আমার একটা আশা ছিল ঠিক যে আগামী দিনে ও স্বপ্ন ছিল ঠিক আমার যে ছেলে রাজ্যের র্যাং করবে হ্যাঁ তো র্যাঙ্ক করবে তাতে আমার ছেলের প্রতি ছিল যে ফার্স্ট বা সেকেন্ড মানে এক দুইয়ের মধ্যে কিন্তু যেটা হয়েছে আমি এতেই সন্তুষ্ট হ্যাঁ এর একটু থেকে একটু ভালো হলে ভালো হতো কিন্তু ভালোর তো মানে শেষ নেই যাক আমি এতে খুব খুশি আমার নাম সাইফুদ্দিন আহমেদ কী করি আমি একজন চাষি চাষের কাজ করি আমার তিনটা ছেলে মেয়ে আমি তিনটা ছেলে মেয়েকে আমি পরিষেবা দিই অর্থ যোগান দিই